বাচ্চা মানুষ, ভাইয়ের মতন, বাবা তুই আগে যা, গিয়ে রেস্টে থাক, নিয়ে একটু আলু সেদ্ধ ভাত খা, নিয়ে ওজনটা তুই আগে বাড়া।
ঘুম থেকে উঠে টয়লেট সেরে বাবা এক বাটি ছাতুর শরবত।
Debangshu, একদম দেবাংশুকে আমি আবার বললাম বাড়িতে যাও, রেস্ট নাও, গিয়ে আলু সেদ্ধ ঘি ভাত খাও, একদম গিয়ে ওজন বাড়াও। তোমার নাকি 83 কেজিটা 77 হয়েছে, ওটাকে আবার 83-তে পৌঁছাও, পৌঁছে তারপরে আবার ঘ্যান ঘ্যান করো, কারণ তোমরা যে দল করো সেখানে তোমাদের টিকিট দেওয়াটা বিরাট একটা ব্যাপার। বাচ্চা মানুষ, ভাইয়ের মতন, বাবা তুই আগে যা, গিয়ে রেস্টে থাক, নিয়ে একটু আলু সেদ্ধ ভাত খা, নিয়ে ওজনটা তুই আগে বাড়া, তারপর আবার লড়াই ফড়াই দেখা যাবে। তার কারণ ওরা বুঝতেই পারেনি Debangshu যে ওকে তমলুকে দাঁড়ি করানো হয়েছে, ও যাতে হারে, ওকে মুরগি করা হয়েছে। এবার দল যদি তাকে মুরগি করে কি করবে ও? কেমন? অভিজিৎ গাঙ্গুলি যেখানে প্রার্থী সেখানে দেবাংশুকে দিয়ে দিয়েছে। ও গোটা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে, না খেলা নন্দীগ্রামে হবে, না খেলা কালীঘাটে হবে, খেলা যা হবার মানুষ খেলবেন এবং যা খেলা হবে সব তিহারে হবে।
হরিনগরের তিহার জেল থেকে।
আমি নিজে তমলুক ঘাটাল এই অঞ্চলে প্রচারে গেছি বারবার, মানুষ উন্মাদ অভিজিৎ গাঙ্গুলির জন্য, উন্মাদ মানুষ। তো সেখানে ও এখন কি করবে? ওর ওজন কমানো ছাড়া আর কোনো রাস্তা নেই। হয়তো পরিশ্রমটাও কিছু করেছে হয়তো, কিন্তু বাবা পরিশ্রম দিয়ে তো হয় না। যেভাবে চুরি করেছে তোমার দল, যেভাবে চোর খ্যাতি পেয়েছে তোমার দল, তাতে মানুষের কাছে তোমরা তার ভোট চাইতে পারো না। এখন তুমি বলতে পারো যে তাহলে আমি 29টা সিট পেলাম কি করে? ঠিকই, তার কারণ তৃণমূলের যে এলআই টিম, সিপিআইএম এবং কংগ্রেস, যারা সুন্দর একটা ন্যারেটিভ তৈরি করে দিয়েছিল BJP র বিরুদ্ধে, যে BJP র সঙ্গে তৃণমূলের একটা আঁতাত রয়েছে, সেটিং রয়েছে, তো BJP কে ভোট দিয়ে কি হবে? মানুষের বিভ্রান্তির শিকার হলো, মানুষ ভোট কাটুয়াকে বিশ্বাস করলো, মানুষ সিপিএমকে বিশ্বাস করে ভোটটা সিপিএমকে দিল, অ্যাকচুয়ালি জিতে গেল তৃণমূল। সুন্দর ব্যবস্থাটা সুন্দর ছিল। তো এই যে সিপিআইএম, কংগ্রেস এবং তৃণমূল পাটনায়, বেঙ্গালুরুতে চা, বিরিয়ানি, ফিশ ফ্রাইয়ের মধ্যে দিয়ে যে ন্যারেটিভটা তৈরি করেছিল, যার শিকার হয়ে গেল সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষ এই 29টা সিট পাওয়ার পরে, তৃণমূল সিট পাওয়ার পরে সাধারণ মানুষের কাছে আমরা প্রশ্ন করছি যে আপনারা কি বলছেন, তাহলে আপনাদের বাড়িটা চুরি হয়নি? আবাস যোজনায় যার প্রয়োজন তার বাড়িটা তার মানে চুরি হয়নি, তাই তো? তাহলে কি দাঁড়াচ্ছে যে আবাস যোজনায় যার বাড়ির প্রয়োজন সে বাড়ি পায়নি, যার চারতলা বাড়ি সে আবাসের টাকাটা পেয়েছে। এই যে কথাগুলো নিয়ে এত লড়াই, এত এত তীব্র আন্দোলন, তার মানে কি এটা মিথ্যে? যে ছেলেগুলো বসে রয়েছে, চাকরিগুলো বিক্রি করা হয়েছে ঠান্ডা ঘরে বসে বলে পুরো শিক্ষা দপ্তরটা জেলখানায়, কি বলবেন সেগুলো মিথ্যে? তো প্রমাণটা যা হলো সেটাতে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ভোট কাটুয়াদের মারফত প্রায় 11টা সিট ভোটটা কেটে তৃণমূলকে জিতিয়ে দেওয়া হলো, মানুষ বিভ্রান্তির শিকার হলো। আমরা মানুষের কাছে আশা করছি এই তত্ত্বটা, এই যে একটা তত্ত্ব, এই যে একটা ন্যারেটিভ যে BJP র সঙ্গে সেটিং, এই ন্যারেটিভটা তো গঙ্গার জলে ভেসে গেছে। আমার দল সরকার করবে।
সেই সরকার তো টিকবে না, সুপ্রিমো বলছে।
আরে এইটা তো সুন্দর করে একটা ব্যাখ্যা তৈরি করছে, এই ব্যাখ্যাটা একটা তৈরি করে, এবং এটা মানে হাস্যকর জায়গায় পৌঁছে গেছে। কারণ ওনারা কি জানেন না যে বিহারে 2025-এ বিহারে নির্বাচন, তো নীতিশ কুমার অনেক ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন মানুষ।